বৈদ্যুতিক চুল্লির ধোঁয়া দুর্গন্ধে নাকাল কোচবিহারবাসী, অবিলম্বে সমাধানের দাবিতে ক্ষোভ। কোচবিহার শহরের মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লি থেকে নির্গত ধোঁয়া ও দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে স্থানীয় বাসিন্দারা। ধোঁয়ার তীব্র গন্ধে ক্ষুব্ধ হয়ে অবশেষে রাস্তায় নামলেন এলাকাবাসী। অভিযোগ, বৈদ্যুতিক চুল্লির ধোঁয়া নির্গমনের পাইপে ফুটো রয়েছে এবং সাম্প্রতিককালে পাইপের উচ্চতা কমিয়ে দেওয়ায় ধোঁয়া চারপাশে ছড়িয়ে পড়ছে। ফলে দিনরাত দুর্গন্ধ সহ্য করতে হচ্ছে আশেপাশের শতাধিক পরিবারকে। স্থানীয় এক বাসিন্দা বলেন, রাতে ঘুমোতে পারি না, দুপুরে খেতে বসলে গন্ধে বমি আসে। এতদিন ধরে ভোগার পরও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী সমাধান আসেনি। প্রায় 2 মাস ধরে এই সমস্যায় জর্জরিত এলাকাবাসী বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়ে সুরাহা পায়নি বলে দাবি। তাদের আশঙ্কা, এই ধোঁয়া ও দুর্গন্ধ স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। স্থানীয়দের হুঁশিয়ারি, অবিলম্বে পাইপ ঠিক করে উচ্চতা না বাড়ানো হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এখন দেখার প্রশাসন পরিস্থিতি বুঝে কত দ্রুত ব্যবস্থা নেয়। সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনে ছায়া ফেলা এই সমস্যার স্থায়ী সমাধান চায় কোচবিহারবাসী।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি যে আমাদের কোনো ব্যবস্থা করুন, যে এখানে এত দুর্গন্ধ, শ্মশানে যে মরা পোড়া দেয়, প্রচণ্ড দুর্গন্ধ, আমরা বাড়িতে একটু থাকতে পারছি না, খাইতে পারছি না। এমনিতেও মানে এলাকায় অনেক রোগ ব্যাধি হইতেছে, সাফ সাফাই রাখতে বলে, তাই এখানে যদি অত দুর্গন্ধ হয় তাহলে আমরা সাফ সাফাই কীভাবে রাখি?
এই তো দীর্ঘদিন ধরে এখানে ছিল কেন?
দীর্ঘদিন অত তো গন্ধ ছিল না, এখন মানে চুল্লি ফুটে হয় কি হয় না হয় দুর্গন্ধ আর উপরে দিয়ে যায়। এখন হাওয়া বাতাস হলে আবার বাড়িতে থাকা যায় না, আমাদের তো প্রচুর বাড়ির সামনাতে।
এটা জানিয়েছিলেন অভিযোগ?
যে এত এর আগে তো জানাইছি, যখন প্রচুর মানে পচা মরাসরা পোড়া দেয় তখন প্রচুর গন্ধ হয় আসি জানাই। তারপরে আজকে আবার এত গন্ধ, সকাল থেকে কেউ কিচ্ছু খাবার পাই নাই এখনো, বাচ্চা কাচ্চা তো বমি করতেছে গন্ধতে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এখানে কোনো একটা ব্যবস্থা হোক যাতে গন্ধটা না হয়, আমরা ভালো করে থাকতে পারি, এটাই।
আপনার নাম?
আমি না বিবি।
সামনে।
আমরা এখানে থাকতে পারি না, গন্ধ, অনেক অবজেকশন করে কেউ আমাদের কথা রাখে না, শোনে না কেউ। আমরা ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকতে পারি না গন্ধে। আজকে আরো বেশি, তার মধ্যে কতবার আমরা এখানে বন্ধ করে কেউ আমাদের কথা শোনে না, কিন্তু ছোট ছোট বাচ্চা কাচ্চাকে তো থাকতে পারে না। আমরা মনে করো বড় মানুষ, তাই আমরা গন্ধ সহ্য করতে পারি না, তাহলে ছোট ছোট বাচ্চা কিভাবে এখানে রাখবো?
কিসের গন্ধ হচ্ছে মূলত?
এটা শ্মশানের গন্ধ, আমরা থাকতে পারি না। সে চুল্লি ভাঙি পড়ে যায়, তাও এখানে চেয়ারম্যান কোনো ব্যবস্থা নেয় না। আবার মনে করো আজকে শ্মশানে এরকম মরা পোড়া দিচ্ছে, দুর্গন্ধ, আমরা বাড়িতে থাকতে পারি না, তার জন্য আমরা সবাই মিলে এখানে আসছি।
কি চাচ্ছেন আপনারা?
আমরা এখানে যাতে আমরা শ্মশান এখানে মরা পোড়াইতে দেবো না, চুল্লি দেবো না।
গন্ধটা বন্ধ হয়।
গন্ধটা যাতে বন্ধ হয়। হ্যাঁ, যাতে মনে করো এখানে গন্ধ না হয় তার ব্যবস্থা করুক।
আপনার নাম?
আমার নাম শরীফা।
এই জায়গাটার কি নাম?
এখানে।
আচ্ছা, আরেক মহিলার সঙ্গে আপনারাও রয়েছেন, শ্মশানের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন, কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ দেখাচ্ছে মানে কি, এটা যে সরঞ্জাম চুল্লির পাইপটা যে লাগানো হয়েছে না, এইটা মনে করো পাইপটা আগে হাইটে ছিল, এখন মনে করো কমানো হয়েছে। কমানোর দিকে মনে করো যে হাওয়াটা মানে নিচ দিকে যায় ধোঁয়াটা, আর পাইপটা গোড়ে একটু ফুটা হয়েছে, ওইখানটা ধোঁয়াটা যায় আর বিচ্ছিরি গন্ধ বাইরে হয়।
কি মানে কি সমস্যা হচ্ছে এতে?
সমস্যা মানে কি, মনে করো বাচ্চা কাচ্চা থাকতে পারে না, মনে করো যে গন্ধতে খাইতে পারে না, বমি করে বাচ্চা কাচ্চা। এইটার জন্য আমরা মানে ইয়ে চাই, যাতে জিনিসটা যেন গন্ধটা না বাইরে হয়, এটার জন্য আর কি ভালো মতন যাতে যেন করে।
কি চাচ্ছেন? এই সমস্যাটা কতদিন ধরে চলছে?
মোটামুটি মাস দুয়েক থেকে।
হ্যাঁ, বেশি বেশি
আপনারা জানিয়েছিলেন, প্রশাসনকে জানিয়েছিলেন?
6 মাসের মতো হয়ে গেছে।
এর আগে জানিয়েছিলাম, এটা মনে করো ইয়ে করেনি।
কি বলেছে তারা?
আজকে তো বলা হয়েছে, আজকে বলছে চেয়ারম্যান আসবে, তা দেখি চেয়ারম্যান আসে কি করে। চেয়ারম্যান আসলে পরে আমরা চেয়ারম্যানকেও মানে এই বক্তব্য জানাবো এটার ব্যাপারে, যাতে কিন্তু যত তাড়াতাড়ি পায় ভালো করুক।
আপনার নাম?
নেয়, এটা আমাদের।
আমার নাম মনিরুল মিয়া।
এখানেই বাড়ি?
এইখানেই বাড়ি।